৭ই জুলাই রথযাত্রার শুভক্ষণে সোদপুর ঘোলায় চন্দন অপটিক্যাল তাদের দ্বিতীয় আউটলেটের শুভ উদ্বোধন করল সোদপুর ঘোলা বাসস্ট্যান্ডে। প্রায় ৬০ বছর অতিক্রম করা চন্দন অপটিক্যালের প্রতিষ্ঠাতা প্রয়াত চন্দন সাহার সুপুত্র তারক সাহার তত্ত্বাবধানে বর্তমানে পরিচালিত এই চন্দন অপটিক্যালের নতুন শোরুমের নিকন, কোডাক লেন্স, ফাস্টট্র্যাক, টাইটান I ইত্যাদি ব্র্যান্ডের চশমার সাথে রয়েছে চশমার frame, lens, contact lens, sunglass ইত্যাদি। এছাড়াও ডাক্তারদের দ্বারা চক্ষু পরীক্ষার রয়েছে সুব্যবস্থা। এদিন শোরুম উদ্বোধন উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষার আয়োজন করা হয় ও বহু মানুষ এই পরিষেবা নেয়। শোরুম পরিদর্শনে এদিন এলাকাবাসীর সাথে পানিহাটি পৌরসভার কাউন্সিলর শম্ভুনাথ চন্দ্র, জয়ন্ত চ্যাটার্জী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। ঘোলা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
আমাদের ব্র্যান্ড বলতে ইউকল পাবেন, ফাস্টট্র্যাক, Titan, Tom Hardy, vision, Titan, Fastrack, Nova বা বিভিন্ন কোম্পানি কন্ট্যাক্ট লেন্স পাবেন, ফ্রেশ লুক পাবেন, সেলিব্রেশন পাবেন, বসম ল্যাম্প পাবেন, বিভিন্ন রকম সানগ্লাস পাবেন ব্র্যান্ডেড, বা কাস্টমারদের মিনিমাম রেঞ্জের মধ্যেও সানগ্লাস আমরা রাখি। আমাদের দীর্ঘ ৬০ বছর যাবৎ আমাদের চশমার দোকান, বাবা ব্যবসা করে গেছে এতদিন, মানুষের পয়সা নেই তাও বাবা চশমা দিয়ে গেছে। সোদপুরে কোনো দোকান চশমার দোকান ছিল না, বাবা টেস্টিং বক্স নিয়ে চশমা হাতে করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে চশমা দিয়েছে। সেই ব্যবসাটা বাবা গত হওয়ার পর দিয়ে আমি ধরেছি। আশা করি লোকের সেবা করতে পারবো। আমাদের এখানে ডক্টর বসে, আমাদের প্রতিদিন আলাদা আলাদা ডক্টর বসে, আমাদের ৭ জন ডক্টর চোখ দেখেন আমাদের, প্রতিদিন আমাদের ডক্টরের ব্যবস্থা আছে।
পাওয়ার চশমা দেওয়া হয়?
হ্যাঁ, ডক্টর নিশ্চয়ই পাওয়ার চশমা দেওয়া, আমাদের প্রেসক্রিপশন অনুযায়ী চশমা প্রদান করা হয়, সঠিক পাওয়ারে চশমা আমরা দিয়ে থাকি। আমরা এখানে মানুষের মিনিমাম রেঞ্জের মধ্যেও যাদের পয়সা নেই, একদম গরিব মানুষ, তাদেরও বিনা পয়সা আমরা চশমা প্রদান করি। আজ আমাদের রথযাত্রার দিন সকালবেলায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা হয়েছে, এখনও আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা হচ্ছে। আমাদের দুস্থ মানুষের পাশে আমরা রয়েছি। এখনও পর্যন্ত আমাদের ৬০ জন চক্ষু পরীক্ষা করে দেখিয়ে গেছেন বিনামূল্যে। এখনও বিনামূল্যে চক্ষু পরীক্ষা চলছে আমাদের চেম্বারে, ডক্টর চেম্বারে।
আজকে ও তারকের এই যে প্রতিষ্ঠাকে দীর্ঘ ৩০ বছর হবে না, ৬০ বছর।
৬০ বছর। হ্যাঁ।
ওর বাবা থাকাকালীন ওদের সঙ্গে আমাদের একটা পারিবারিক একটা সম্পর্ক আছে। আর এই প্রতিষ্ঠা যে ৬০ বছর ধরে চলছে, আমি আরও ওকে আশীর্বাদ করব যে ও আরও দীর্ঘদিন এত সুন্দর করে যে প্রতিষ্ঠানটাকে এবং সর্বসাধারণের সামনে এবং আমাদের এই এলাকার লোকের সঙ্গে যে পরিচয় রেখে সৎ ব্যবহার করে কম মার্জিনে যে এই প্রতিষ্ঠানকে চালিয়ে নিয়েছে, ওর আমি শুভকামনা করি আজকের রথযাত্রা উপলক্ষে। জয় জগন্নাথ।
আসলে এই দোকানটা না এদের দু পুরুষের দোকান। এর আগে ওর বাবা করতেন, তিনি মারা যাওয়ার পরে এখন ও করেন। আরও ইউনিট এদের আছে ওই রাস্তার বিপরীতে। আপনি তো এই সোদপুর মধ্যমগ্রাম রোডের উত্তর প্রান্তে আছেন, ঠিক এর দক্ষিণ প্রান্তেই এদের আরও ইউনিট আছে, ডক্টরস চেম্বার টেম্বার আছে। আমি এদেরই কাস্টমার, দীর্ঘ বছর ধরে আছে, অত্যন্ত সুনামের সঙ্গে আছে আর কি।
নমস্কার, আমি স্বর্ণালী ঘোষ। বর্তমানে আমি ক্লাস 11-এ সায়েন্স নিয়ে পড়ছি। এই বছর 2024-এর মাধ্যমিকে আমি রাজ্যের মধ্যে 10th rank করেছি। আমি তারক আঙ্কেলের এখানেই ছোটোবেলা থেকেই চোখ দেখা। অ্যাকচুয়ালি তারক আঙ্কেলের ছেলের সাথে আমি ছোটোবেলা থেকে টিউশনে পড়েছি। আজকে তারক আঙ্কেলের নতুন দোকান, সো আজকেও এখানে এসেছি, আনন্দ হচ্ছে খুব। ধন্যবাদ।
এই যে ফ্রেমটা পড়ো তুমি।